অনেক বড় BREAKING নিউজ, T20 বিশ্বকাপ 2026 সালের জন্য Schdule অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। এই ভিডিওতে তোমাদেরকে জানাবো ভারতীয় দল কোন কোন তারিখে ম্যাচ খেলবে, কোন কোন দলের সাথে ম্যাচ খেলবে, এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। T20 বিশ্বকাপ 2026 সালের জন্য ফুল Schdule অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে এবং টিম ইন্ডিয়া কার কার সাথে ম্যাচ খেলবে সেটাও আমরা কিন্তু জানতে পেরে গিয়েছি। তো তোমাদেরকে জানিয়ে দেব। সবার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আরও যতগুলো ইনফরমেশন আছে এই T20 বিশ্বকাপকে নিয়ে, সেগুলো তোমাদেরকে আগে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? T20 বিশ্বকাপ 2026 সালটা টোটাল খেলা হবে 8টা মাঠে, ঠিক আছে? শ্রীলঙ্কাতে 3টে মাঠে খেলা হবে এবং ভারতের মাটিতে হবে 5টা মাঠে, ঠিক আছে? তো ভারতের মাটিতে হবে কলকাতাতে হবে, তারপর মুম্বাইয়ে হবে, চেন্নাইয়ে হবে, দিল্লিতে হবে এবং আহমেদাবাদে হবে। 5টা মাঠে ভারতের মাটিতে খেলা হবে এই T20 বিশ্বকাপ 2026 সালটা। এবং শ্রীলঙ্কাতে 3টে মাঠে হবে, ঠিক আছে? একটা হবে কলম্বোর মাঠে, 2 নম্বরে হচ্ছে স্পোর্টস ক্লাব কলম্বোর মাঠে এবং 3 নম্বরে হবে ক্যান্ডির মাঠে, ঠিক আছে? তো 3টে শ্রীলঙ্কার মাঠে, 5টা হবে ভারতের মাটিতে। T20 বিশ্বকাপ 2026 সালটা শুরু হবে 7 ফেব্রুয়ারি এবং ফাইনাল হবে 8 মার্চ। এবং এই T20 বিশ্বকাপ 2026 সালে টোটাল 20টা দল থাকবে এবং সেই 20টা দলকে ভাগ করা হয়েছে 4টা গ্রুপে, A group, B group, C group R D group. তো সেই 20টা দল কোন কোন গ্রুপে আছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এ গ্রুপে রয়েছে Bharat, Pakistan, USA, Namibia, Netherland. B গ্রুপে আছে Australia, Sri Lanka, Zimbabwe, Netherland, Oman. C গ্রুপে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, তারপর ইটালি, বাংলাদেশ আর নেপাল। ডি গ্রুপে আছে South Africa, New Zealand, Afghanistan, USA, Canada. তো এই 20টা দলকে 4টা গ্রুপে ভাগ করা হয়েছে। তো এবার তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি কি ভারতীয় দল কোন কোন দলের সাথে ম্যাচ খেলবে T20 বিশ্বকাপ 2026 সালে গ্রুপ স্টেজে, ঠিক আছে? তো T20 বিশ্বকাপ 2026 সালে ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবে 7 ফেব্রুয়ারি ইউএসএর সাথে খেলবে, মানে আমেরিকার সাথে প্রথম ম্যাচ খেলবে ভারতীয় দল মুম্বাইয়ের ওয়ানখেড়ে স্টেডিয়ামে, ঠিক আছে? দ্বিতীয় ম্যাচ ভারতীয় দল খেলবে নামিবিয়ার সাথে 12 ফেব্রুয়ারি এবং এই খেলাটি হবে দিল্লির মাঠে, মানে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে হবে। 3 নম্বর ম্যাচ ভারতীয় দল খেলবে পাকিস্তানের সাথে, সব থেকে বড় ম্যাচ। এবং পাকিস্তান যেহেতু ভারতে আসবে না, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালটা পাকিস্তানে হয়েছিল, কিন্তু ভারতের দল পাকিস্তানে যায়নি এবং ভারতীয় দলের জন্য একটা আলাদা করে গ্রাউন্ড দেওয়া হয়েছিল এবং পাকিস্তানের জন্য কিন্তু আলাদা করে একটা গ্রাউন্ড রাখা হয়েছে এবং শ্রীলঙ্কাতে পাকিস্তান পুরো এই টুর্নামেন্টটা খেলবে, ঠিক আছে? তো পাকিস্তান যেহেতু ভারতে আসবে না, তো ভারতীয় দলকে যেতে হবে শ্রীলঙ্কাতে খেলার জন্য পাকিস্তানের সাথে। তো ভারত আর পাকিস্তানের মধ্যে 15 ফেব্রুয়ারি ম্যাচ হবে এবং এই ম্যাচটি হবে কলম্বোর মাঠে, সব থেকে বড় ম্যাচ, ব্লকবাস্টার ম্যাচ পাকিস্তানের সাথে 15 ফেব্রুয়ারি, ঠিক আছে? চতুর্থ ম্যাচ টিম ইন্ডিয়া খেলবে 18 ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের সাথে এবং এই খেলাটি হবে আহমেদাবাদের মাঠে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, ঠিক আছে? তো 4টা ম্যাচ টিম ইন্ডিয়া খেলবে গ্রুপ স্টেজে, মানে এক একটা গ্রুপে 5টা দল আছে, তো সবারই সাথে একটা করে ম্যাচ খেলবে, মানে টোটাল 4টা ম্যাচ হবে গ্রুপ স্টেজে। তো 4টা ম্যাচ খেলার পর ভারতীয় দল যদি কোয়ালিফাই করে তখন আগে যাবে, ঠিক আছে? তো এইভাবে নিয়ম আছে। তো ভিডিওটাকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, ঠিক আছে?